দর্শক আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাট প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আজ হচ্ছে মঙ্গলবার। আমরা দেখছি এখানে দুধের গাভী বাছুর। কয় দাঁত বয়স ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুরটা আড়িয়া।
আরিয়া।
দুধ কেমন? দুধ বারো।
দুধ বারো লিটার।
কত দাম চাইছেন?
আশি।
আশি। আর কত আছে?
পঞ্চাশ।
পঞ্চাশ। তাহলে তো কাছাকাছি চলে এসছে। আর কত লাগে ভাই?
আর দশ ষাট
ষাট।
পাঁচপান্ন হলেও যাবে।
পাঁচপান্ন হলেও যাবে, কিন্তু পঞ্চাশে যাবে নাই। পঞ্চাশে যাবে না, পাঁচপান্ন হলে যাবে। দেখি ক লিটার হবে বড় ভাই?
দাম চাইলে পঁচাত্তর। দাম না করার থাকলে নাই। গরুটা কোন দিক দিয়ে খারাপ?
গরুর জাত লাগিবে মানে গরুটা গরুর জাত লাগবে, গরুর কোয়ালিটি লাগবে, খালি গরু হইলে হবে?
কয় দাঁত দেখলেন ভাই গরুটা? কয় দাঁত দেখলেন?
গরুর জাতটা কোন জাতের গরু?
জোয়ান বাচ্চা এটা।
আটচল্লিশ হলে দি।
হ্যাঁ,
আমি দেড়শো বেশি।
কইবা পারিস তুই?
তুই কাস্টমার, তুই কয়
আটচল্লিশ বলছে, দেড়শো হলেও দিবে না।
ভাইয়া কয় গোটা ভিডিও নিয়ম তো
এটা কি? হ্যাঁ,
যতবার হোক একটু তুমি ঠিক বেশি খালি রাখতে কথা
এ এটা তো তিরিশ, এ চল্লিশ লিটারের ভাষা লাগেছে রে।
এত নাটক তো আছে। খাবো একটা ভাত।
চল্লিশ লিটারের ভাষা লাগেছে মনে হচ্ছে।
ভাই, এটার দুধ আছে বাইশটা।
বাইশটা মনে হচ্ছে আগে দেখতেছি না, এখনো দেয় নাই।
হ্যাঁ, আপনি কি আমাকে নতুন দেখতেছেন না আরো আগে দেখতেন? কেউ কি আসে কোনোদিন রিপোর্ট দিছে? এখনো এটা গরুর রানিং দুধ আছে বাইশটা। বাচ্চার বয়স আজকে ধরে দশ দিন, বেটা বাচ্চা।
দশ দিন বেটা বাচ্চা। আর গরুটার বয়স
গরুর বয়স চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে। কত দাম?
দাম চাইলে ভাইয়া দুশো চল্লিশ,
চাইলে দুশো চল্লিশ, আর না চাইলে
বেচা কিনা দাম দুশো বিশ ভাইয়া।
দুশো বিশ। এর নিচে আর নামবে না।
দুইশো ভাঙ্গা অল্প কম বলতেছে।
দুশো ভাঙ্গে অল্প কম।
হ্যাঁ, কেউ দশ হাজার কম বলতেছে, কেউ পাঁচ হাজার কম বলতেছে।
হুম হুম
এগুলাই দেখান না ভালো করে দেখান, এদিকে আসেন।
এইদিকে আসেন, এই দেখেন, এই যে
হুম হুম
বুঝছেন, নাম্বারটা দিয়ে দেন,
নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা বল।
zero one nine three seven four six double nine six three.
হুম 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 Six three. বললি বললি বাজার।
Bhulli Bazar, ঠাকুরগাঁও ভুল্লি বাজার।
ওকে, ঠাকুরগাঁও বললি বাজার। ভাই আবার দেখে।
এই বেটা বিয়াদব,
ছি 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 ছি। হ্যাঁ দিয়ে দিছি দিয়ে দিছি দিয়ে দিছি। দর্শক আমরা দেখছি।
আর আপনি তো জানেন আমার ঘরে গরু আছে পঞ্চাশ পাঁচপান্নটা।
হ্যাঁ আছে, এখনো আছে,
হ্যাঁ, এখনো ঘরে গরু আছে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা।
জার্সি, ফিজিয়ান, বাঙালি।
যা লাগে সব আছে।
ভাইয়া জানে আমার।
হ্যাঁ
আলাদি ভাই কাছে পঞ্চাশ টাকা নেবো।
ভাই কিনলেন নাকি এটা বেচার জন্য?
না ভাই, এটা টাকা নেবো।
কদাঁত বসে এটা? কদাঁত?
নতুন জন
নতুন জোয়ান। বাড়ির গরু নাকি ভাই? বাড়ির গরু। কতটুকু দুধ আছে?
দুধ চোদ্দ লিটার।
চোদ্দ লিটার। আর বাছুর ওটা বেটি। কত দাম চাচ্ছেন?
দাম চাইছিলাম দুইশো,
হ্যাঁ, কিন্তু কত বলতেছে দাম?
দাম বলতেছে পাঁচপান্ন ষাট,
তাহলে তো অনেক কম।
অনেক কম।
কেমন টার্গেট কেমন?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হলে দিয়ে দিবে। একশো সত্তর, একশো সত্তর হলে দিয়ে দিবে। হুম। এ কদাঁত বড়ে? ও বড়ে কদাঁত বড়ে?
বছর তাদের উপর জোয়ান হচ্ছে।
ছ দাঁতের উপর জোয়ান। বেটা না বেটি?
বেটি
বেটি। দুধ কতটুকু দুধ?
দুধ এগারো লিটার,
এগারো। কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। একশো। কত কত দাম?
তিরিশ, আঠাইশ, তিরিশ।
তিরিশ। তিরিশ বত্রিশ কয়। আমরা দেখছি আজকে এখানেও আরেকটি আছে। কত রে ভাই? কয় দাঁত?
এটা নতুন জোয়ান বড় ভাই,
নতুন জোয়ান। বেটা না বেটি? বেটি বাচ্চা। দুধ কেমন দুধ?
বারো তেরো দুইটাই
বারো তেরো দুই টাইম। আর বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
তো কত দাম রাখছিস?
দাম তো চাচ্ছে চল্লিশ,
একশো চল্লিশ। কত করছে?
বলতেছে পঁচিশ বাইশ,
পঁচিশ বাইশ। কেমন টার্গেট কেমন?
তিরিশ হলে দিয়ে দিব।
একশো তিরিশ। তিরিশ হলে দিয়ে দেবে।
বয়স কেমন?
বয়স চার দাঁত।
চার দাঁত। বেটা না বেটি?
বেটি।
বেটি। দুধ দুধ
দুধ দুইবারে নয়।
দুইবারে নয়। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ পঞ্চাশ,
পঁয়তাল্লিশ পঞ্চাশ চাচ্ছেন। কত কো আছে?
বিশ পঁচিশ,
বিশ পঁচিশ। বিশ ভাঙো। কেমন আশা করছেন?
এই তিন বান্ডিল যদি হয়।
তিন বান্ডিল মানে তিরিশ হাজার। তিরিশ হাজারের টার্গেট। দেখছি ঠাকুরগাঁ জেলার খোচাবাড়ী হাট এবং দুধের গাভী গরু। আজকে আমদানি একটু কম দেখছি। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।